তো বন্ধুরা চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে, তাই car bus lover চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। তো আজকে যে বাসের রিভিউ হবে বস, সেটা আমার আপনার সবার পছন্দের ট্রাভেলস, যে ট্রাভেলস প্রতি বছর নিত্য নতুন সিটার বাস এনে আমাদের চমক লাগিয়ে দেয়, সেই রকমই একটা নাম করা ট্রাভেলসের আজকে রিভিউ হতে চলেছে। তো আশা করি আপনারা কেউ কেউ বুঝতেই পেরেছেন আজকে কি ট্রাভেলসের রিভিউ হতে চলেছে। হ্যাঁ বস, আজকে হবে মালতি ট্রাভেলসের রিভিউ। তো আজকে মালতি ট্রাভেলসের যে বাসের রিভিউ হবে তাকে কেউ বলে সাবমেরিন, কেউ বলে শুঁয়োপোকা, আবার কেউ বলে ক্যাপসুল গাড়ি। তো চলো বস, আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক সেই মালতি ট্রাভেলসের লাক্সারিয়াস টুরিস্ট বাসের রিভিউ। তো শুরু করলাম বাসের ফ্রন্ট থেকে, যেখানে স্টিকার দিয়ে লেখা মালতি। তো এই হলো বাসের গ্রিল থেকে হেডলাইট, যেখানে ক্রোম ডিজাইন দেওয়া রয়েছে, প্লাস নিচে এক্সট্রা করেও হ্যালোজিন হেডল্যাম্প রয়েছে। তো কাঁচের নিচের দিকে লেখা রয়েছে চিকু অ্যান্ড পিকু স্টিকার দিয়ে। তো বাসে রয়েছে মানানসই looking glass plus lighting board রয়েছে, যেখানে লেখা রোহিত। তো বন্ধুরা এবার দেখুন বাসের পুরো ফ্রন্ট লুকটা, লুক ওয়াইজ দারুণ বাস রয়েছে বস। তো বাসের সাইডে রয়েছে গ্লাস বডি, আর যার ওপর লেখা রয়েছে স্টিকার দিয়ে মালতি স্পেশাল, সঙ্গে রয়েছে কিছু সুন্দর স্টিকারের কাজ। তো বাসে রয়েছে একেবারে ভিন্ন স্টাইলের হুইল ডিস্ক, যেগুলি স্টিলের রয়েছে, দেখতেই পাচ্ছেন কেমন রয়েছে হুইল ডিস্কগুলো। তো বাসে রয়েছে সাইড ইন্ডিকেটর লাইট, যেগুলি এলইডি এবং ডিফারেন্ট ডিফারেন্ট কালারের রয়েছে সাইড ইন্ডিকেটর লাইটগুলি, দেখতেই পাচ্ছেন লাইন বাই লাইন। তো এবার দেখুন পুরো বাসের সাইড লুকটা একেবারে ভিন্ন স্টাইলে রয়েছে, যার জন্য একে সাবমেরিন বাস, শুয়োপোকা, ক্যাপসুল বাসও বলা হয়। তো এই হলো বাসের ব্যাক লুক, যেখানে গ্লাস বডির উপর স্টিকারের কাজ রয়েছে, প্লাস এর ব্যাক লাইটগুলো একেবারে আলাদা আলাদাভাবে রয়েছে, দেখতেই পাচ্ছেন লাইন বাই লাইন রয়েছে ওপর থেকে নিচে। তো বন্ধুরা এইবারে দেখে নিন বাসের পুরো ব্যাক লুকটা। সত্যি বলতে লাল হলুদ কালার কম্বিনেশনের উপর বাসটা দারুণ রয়েছে বস। তো চলো যাই, চলে যাই বাসের ভেতরটা দেখতে। তো প্রথমেই আমরা দেখে নেব বাসের ড্রাইভার কেবিনটা কেমন রয়েছে। তো বাসে রয়েছে অনেক দেবদেবীর মূর্তি, দুদিকে সুন্দর ফুল দিয়ে সাজানো অবস্থায়। এই হলো গাড়ির স্টিয়ারিং, যেটি টাটার বিএস থ্রি ষোলো আঠেরো চ্যাসিস মডেলের উপর তৈরি গাড়ি। তো এবার দেখুন ড্রাইভার কেবিনের ফ্যাসিলিটিগুলো। এখানে রয়েছে ফোনে চার্জ দেওয়ার জন্য চার্জিং পয়েন্ট, প্লাস ড্রাইভার গেটের উপরে রয়েছে কিছু সুইচ লাইটের জন্য প্যাসেঞ্জার কেবিনে, প্লাস উপরে পাখা রয়েছে, রয়েছে এলইডি লাইট, প্লাস সোনির স্পিকার, হেল্পার সাইডেও পাখা, প্লাস রয়েছে ইএম সিক্সের মিক্সচার। তো মালতি ট্রাভেলসের এই বাসের ড্রাইভার কেবিন রয়েছে খুব বড় সাইজের, আর এর সিটগুলো অনেক চওড়া, যার জন্য ছজন আরামসে এখানে বসে ট্রাভেলিং করতে পারবে।
তো চলে এলাম প্যাসেঞ্জার কেবিনে, যেখানে লাগেজ রেখে রয়েছে two lane chain L E D light. তো এই হলো বাসের ঐতিহ্য, বাসের ডিজে লাইট, যেটার জন্য বাসটা দারুণ লাগে। তো রয়েছে সোনির হাই কোয়ালিটি স্পিকার সাউন্ড সিস্টেমের জন্য। তো এবার দেখুন বাসের সিলিং, যেখানে রয়েছে এলইডি লাইট, তারপরে স্পিকার, তারপরে ডিজে লাইট, আবার এলইডি লাইট, এইভাবেই রয়েছে সিলিং ডিজাইন। তো একেবারে পেছনে রয়েছে লাগেজ র্যাকের ওপর একটি সাব উফার বিগ সাইজের, তাও আবার সোনির। তো বস এই হলো ড্রাইভার কেবিনে যাওয়ার গেট, যেখানে রয়েছে একটি আয়না, প্রত্যেকটা প্যাসেঞ্জার সুন্দর সুন্দর যে যার মুখগুলো দেখতে পারবেন। প্লাস তার উপরে রয়েছে একটি বিগ সাইজের এলইডি টিভি, মানে পেছন দিক থেকেও টিভি দেখতে কোনো অসুবিধা হবে না বস। সঙ্গে টিভি সাইডে রয়েছে চারটি চারটি আটটি চার্জিং পোর্ট, মানে টোটাল দশটি, সঙ্গে ফোন রাখার জায়গাও রয়েছে। তো এই হলো বাসের পুশ ব্যাক সিট, যেখানে মারুতি স্টিকারিং রয়েছে, plus three by two seat রয়েছে, টোটাল সেভেন্টি সিটার বাস রয়েছে এটি। তো পুশ ব্যাক করলে সিটগুলো কতটা ঢাল হয় দেখে নিন বন্ধুরা। লং এবং কমফোর্টেবল জার্নির জন্য যতটা ঢাল সিট প্রয়োজন ঠিক ততটাই একবারে পারফেক্ট সিট রয়েছে। তো এবার দেখাবো আপনাদেরকে গ্যাপটা কতটা রয়েছে সিটের। তো আমার সামনের সিটটা পুশব্যাক রয়েছে এবং আমার সিটটাও পুশব্যাক রয়েছে। দেখুন আমি বসার পর কতটা গ্যাপ রয়েছে, তবু দেখতেই পাচ্ছেন একেবারে ঠিকঠাক গ্যাপ রয়েছে পুরো পুশব্যাক করার পরেও। তো বাসের সিলিংয়ের ডিভাইডেড ডিজাইনে রয়েছে মিনিচার লাইট, দেখতেই পাচ্ছেন, যেগুলি খুব সুন্দর বিভিন্ন কালারের কালারের চেঞ্জিং হয়ে হয়ে জ্বলছে। তো বন্ধুরা বাসটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে আমাদের পাশে থাকবেন, কারণ car bus lover এরকমই নিত্য নতুন বাসের ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হবে। আর এই বাসটি যদি আপনারা ভাড়া করতে চান অবশ্যই স্ক্রিনে অথবা ডেসক্রিপশানে তো নাম্বার রয়েছে, ডাইরেক্ট ওনারের সঙ্গে কল করে নিতে পারবেন। তো বন্ধুরা এবার লাইটিং সহযোগে ইন্টেরিয়ারের সাথে সাথে আমরা দেখে নেব বাসের সাউন্ড সিস্টেমটা কেমন রয়েছে। তো চলুন শুনে নেওয়া যাক বাসের সাউন্ড সিস্টেম। তো বুঝতেই পারছেন বাসের সাউন্ড সিস্টেমটা কেমন রয়েছে। তো এই ছিল মালতি ট্রাভেলসের সেই সাবমেরিন বাসের ফুল রিভিউ। ফিরে আসবো এরকমই কিছু বাসের ভালো ভালো রিভিউ নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে car bus lover আজকের মতো টাটা বাই বাই বলছে। সো জয় হিন্দ, জয় ভারত।